Hi, good morning everyone. LM BIHANGO পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ব্যালকনিতে আপনাদেরকে নিয়ে এলাম একটা জিনিস দেখাতে। এই যে দেখুন, এখানে একটা দানা দিয়েছিলাম, চারাও বেরিয়েছিল, কিন্তু পায়রা দেখুন এই যে তুলে দিয়ে চলে গেছে। দেখছেন, গাছটা এখনও কিন্তু টাটকা আছে, বোধহয় কাল বিকালের দিকে তুলেছে। কি করি বলুন তো, কিছু বলাও তো যায় না ওদেরকে। সেদিনে যে বেলফুলের গাছটা এনেছিলাম দেখুন, এই যে কত ফুল হয়েছে। আর ব্যালকনিতে এলে না গন্ধে মনটা ভরে যাচ্ছে। আর আমি এই যে পায়রাদের জন্য সব খালি করে দিয়েছি। চলুন রান্না বান্না বসাই। আজকে হালকা পাতলা রান্না হবে, আর চেষ্টা করব তাড়াতাড়ি রান্না করার, কারণ অনুপম নাইট করে এসে ঘুমাচ্ছে, কিন্তু ও নাইট থেকে এসেই বলছে বাজারে যাবে। তো দেখা যাক কি হয়। আমি আজকে ওই চিংড়ি মাছ দিয়ে একটা কলা আলুর তরকারি বানাচ্ছি, তো সেই কারণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছটাকে 15 থেকে 20 মিনিট ভেজে নেব। এই রান্নাটা সুন্দরবনের কিছু কিছু জায়গাতে বেশ ফেমাস, খুব বেশি কিছু মশলাপাতি লাগে না, তো সেই কারণে আজকে ভাবলাম এটাই তাড়াতাড়ি বানিয়ে নিই, আর খুব তাড়াতাড়ি এটা রান্নাও হয়ে যায়। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এই উল্টে পাল্টে বেশিক্ষণ নয়, 15 থেকে 20 সেকেন্ড ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে আমি দেখেছি একদম ছিবড়া হয়ে যায় আর টেস্টও থাকে না। এই কড়াইয়ের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ফোড়নে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 5 ফোড়ন। ফোড়নটাকে হালকা করে নেড়ে নেব, নিয়ে তারপর দিয়ে দেব পেঁয়াজ আর লঙ্কা কুচি। এখানে এখনও বৃষ্টি নামেনি, ভীষণ গরম, তো দুপুরবেলাতে ওই জন্য আমি বাজারে যেতে চাইছি না, কিন্তু অনুপম বলছে না আজকেই চলো। আমি ভাবলাম দুদিন পরে তো রবিবার, তো তখনই বাজার করব। তো ও বলছে না রবিবারে ভীষণ ভিড় হয়, সত্যিই ভীষণ ভিড় হয় ডিমার্টে রবিবারে। পেঁয়াজ আর লঙ্কাটাকেও একটুখানি ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা লাল লাল হয়ে যাচ্ছে। এই যে দেখুন পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে। এবার সামান্য একটু রসুন থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আপনারা যদি রসুনটা না দিতে চান নাও দিতে পারেন। এখানে সমস্তটা নেড়ে নিচ্ছি রসুনটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে আগে থেকে একটা কলা আর একটা আলু নিয়েছি আমি, তো সেটাকেই ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে আরেকটু হলুদ লাগবে, একটু সাদা সাদা হয়ে আছে, তো আরেকটুখানি হলুদ দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে ঢেকে ঢেকে ওই 5 থেকে 10 মিনিট মতো কষিয়ে নেব।
দেখুন কষানো হয়ে গেছে। আমি কিন্তু নুন আর হলুদ ছাড়া দেখেছেন কোনো মশলা দিইনি। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। এটা খুব বেশি ঝোল, পাতলা একদম ঝোল হবে না, আবার একদম মাখা মাখা শুকনো হবে না। তো ফুটে যাওয়ার পরে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আমি আরও 5-7 মিনিট ফুটিয়ে নেব। এই যে এখানে প্রায় হয়ে এসেছে। তো এবার আমি দেখে নিচ্ছি যে কলা আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এই সময়টা একটা মশলা আমি এখানে অ্যাড করব, এটা হচ্ছে সিক্রেট জিরা বাটা। জিরা বাটা আপনাদের কাছে যদি জিরা গুঁড়ো থাকে সেটাও আপনারা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। জিরা বাটা দিলে এই তরকারিটার টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। আমি জিরা বাটা দিয়ে ঢেকে নিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নিলাম। তো রেডি হয়ে গেছে আমার কলা আলু চিংড়ি মাছের তরকারি। খেতে অসাধারণ হয়, আর এই গরমের সময় কিন্তু পেট ঠান্ডা রাখবে। এই সময়টা আপনারা আর একটু লবণ চেক করে নেবেন, যদি দেওয়ার প্রয়োজন হয় দিয়ে দেবেন। আমার সামান্য প্রয়োজন হয়েছে তো আমি সামান্য একটুখানি লবণ দিয়ে ফুটিয়ে নিচ্ছি, খুব ভালো করে নিয়ে নামিয়ে নেব। এদিকে আমি আরেকটা স্পেশাল জিনিস বানাবো, ভাবলাম আপনাদের সঙ্গে এটাও শেয়ার করি। মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন। আমি এখানে ওই যে মাছের ডিমের মধ্যে যেরকম কি থাকে না, এই যে দেখুন নাড়ি নাড়ি মতো, তো ওগুলোকে খুব ভালো করে চটকে আমি এগুলোকে বের করে নিলাম, পরিষ্কার করে নিলাম আর কি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লবণ, হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মরিচের গুঁড়ো। আমি যেহেতু ঝাল যে লাল লঙ্কার গুঁড়োটা হয় সেটা দিইনি, আপনারা যদি ঝাল লাল লঙ্কার গুঁড়োটা দেন তাহলে মরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেসন। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে তাহলে আপনারা চালের গুঁড়োও সামান্য একটু বেসনের সাথে দিয়ে দিতে পারেন। আর ধনে পাতা থাকলেও একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিতে পারেন। আমার কাছে নেই সেই কারণে আমি দিলাম না, ঘরে যা আছে সেটা দিয়েই বানিয়ে নিচ্ছি। খুব ভালো করে সমস্তটা এখানে মিশিয়ে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি ছোট্ট ছোট্ট করে এখানে সমস্ত বড়াগুলো দেব, দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এভাবে একবার বানিয়ে দেখবেন। মাছের ডিম অনেকে খেতে চান না, তরকারি করলে বা ভাজা করলে সেরকম একটা টেস্ট লাগে না, বা অনেকে খেতে চান না, অনেকে পছন্দ করেন না। তো এভাবে একবার বড়া বানিয়ে আপনারা খেয়ে দেখবেন। আমি তো যখনই অনুপমকে বললাম যে আজকে মাছের বড়া হবে, ও বললো আমার আর কিচ্ছু চাই না, শুধু মাছের বড়া দিয়েই আমি খেয়ে নেব। তো আমি তো শুধু মাছের বড়া দিয়ে খেতে পারবো না, সেই জন্য কলা আলু চিংড়ি মাছের তরকারিটা করলাম। তো এটাতে না আপনারা যদি চান এর সাথে ডাল দিতে পারেন, তবে আমাদের ডালের প্রয়োজন নেই, আমাদের এই মাছের বড়া আর কলা আলু চিংড়ি মাছের তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। তো সমস্তটা আমি উল্টে পাল্টে এখানে ভেজে নিয়েছি, একবার তুলে নিচ্ছি, বাকি যেটুকু আছে সেটুকুও আমি এখানে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে ভেজে তুলে নেব। আপনারা দুটো রেসিপিই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো।
উঠবো? এখন বাজে দুপুর 2:05। ভীষণ গরম আর ভীষণ রৌদ্র বাইরে। আমার তো বাজার করতে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু অনুপম ধরে ধরে আনলো যে চলো বাজারটা করেই আসি।
বাপরে রোদ,
পুরো টাক ফাটা রোদ, জানেন তো, এই রোদে কার বাজার করতে যেতে ইচ্ছে করে বলুন তো? শুধুমাত্র রবিবারে ভিড় হবে সেই জন্য যাবে না, সেই কারণে আমাকে এখন এই রোদের মধ্যে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এখানে দেখুন সেই যে পার্ক বানাচ্ছে, পুরো চারপাশটা গ্রিল দিয়ে ঘিরে দিয়েছে, এর মধ্যে যাওয়া যায় না। তবে সত্যি রবিবার দিন ডিমার্টে ভীষণ ভিড় হয়, যত মানুষ তত ট্রলি। ওদের তো আগে দোতলা ছিল, জানি না দোতলাটা কেন বন্ধ করে রেখেছে। দোতলাটা বন্ধ করে সমস্ত কিছু একতলাতে ঢুকিয়ে দিয়েছে, আর এত ভিড় হয়। এই দুপুরে গরমে খেয়ে দিয়ে ভাবলাম একটু গড়িয়ে নেব, যতই হোক বাঙালি একটু ভাত ঘুম তো দরকার হয় বলুন। তা না, ধরে ধরে নিয়ে যাচ্ছে বাজার করতে। ও মা কি সুন্দর দেখুন, তবে ফুলগুলো বোধহয় এবার ঝরে যাবে। চলে এসেছি ডিমার্টের মধ্যে, পুরো মাসের বাজার হবে আজকে। এখানে দেখছি চিঁড়ে, চিঁড়ে একদম 2-3 প্যাকেট নিয়ে নেব, কারণ এই গরমে আমাদের প্রচুর প্রচুর চিঁড়ে লাগছে এখন। আর এই চিঁড়েটা খেতে খুব ভালো, এটা বাসমতি চালের চিঁড়ে, তো ওটাই 2-3 প্যাকেট তুলে নিলাম। এদিকে দেখুন কত রকমের চাল, আর এইখানটা আছে লবণ, প্রচুর লবণের কালেকশন এখানে। আপনি এলে মানে ভাববেন যে কোনটা ছেড়ে কোনটা নেব। আমি হিমালয়ের টাটা সল্টটা খুঁজছি। আর একটু নিতে হবে চাট মশলা, চাট মশলাটা মাঝে মাঝেই দরকার হয়, তবে এভারেস্টের মশলা আমি আর ভয়ে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি জানেন তো। ওই বিরিয়ানি মশলা, চাট মশলাটাই তো শুধু নিতাম, বাকি সব তো আমি গোটা মশলাটাকে বাড়িতেই গুঁড়ো করে নিই বা বেটে নিই। তো এখানে চাট মশলা দেখছি বাদশার একটা আছে, আমি এভারেস্টের আর ভয়ে নিচ্ছি না কোনো মশলাই। ওদিকটাতে চলুন দেখি যাই, বডি ওয়াশগুলোতে কত কত ছাড় দিচ্ছে। এই যে দেখুন এখানে 240 টাকা প্রাইস, 140 টাকা অফ দিচ্ছে। এখানে বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছে, প্রচুর প্রচুর দেখছি বডি ওয়াশগুলোতে ছাড় দিচ্ছে। এদিকটাতে বড় বড় কৌটোগুলো দেখছিলাম, এগুলো চাল আটা এগুলো রাখার জন্য বেশ ভালো, তবে প্লাস্টিকের কৌটো নিতে চাই না, সেই কারণে আর নিলাম না, দেখি স্টিলের পেলে নিতে হবে। এখান থেকে 20 কিলোমিটার দূরে চিকলি বলে একটা জায়গা আছে, আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি সেই জায়গাটা। তো ওখানে স্টিলের খুব ভালো জিনিসপত্র পাওয়া যায়, সেখানে ভাবছি একদিন যাব। এই কাঁচের গ্লাসগুলো দেখতে ভালো লাগছে, কিন্তু আমার দেখে মনে হলো হাতলগুলো ছেড়ে ছেড়ে যাবে, সেই জন্য আর নিলাম না। চলুন প্রায় বাজার দোকান হয়ে গেছে, বিলটা করিয়ে নিই, নিয়ে বাইরে বেরোই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি।
3:21 বাজে এখন। দেখুন চারদিকটা কেমন ফাঁকা ফাঁকা। ডিমার্টের এই পার্কিংটা দেখেই তো আপনারা বুঝতে পারছেন যে কয়েকটা মাত্র গাড়ি দাঁড়িয়ে আছে, অথচ এখানে গাড়ি রাখার জায়গা হয় না। তো চলুন বাড়ি ফিরি, তারপর কথা বলছি।
খিদে পেয়ে গেছে আমার বাজার করে, ঘরে গিয়ে এখন কিছু খেতে হবে, তারপর গোছাই আগে জিনিসপত্রগুলো আগে গোছাই। তো চলুন ঘরে যাই, তারপর কথা বলছি।
ঘরে চলে এসেছি। আগে ফ্রিজে যে সমস্ত জিনিসগুলো ঢোকাতে হবে সেইগুলো এখন আপাতত রেখে দেবো, তারপর আমি বিকালে বাজার গোছাবো। আমার তো বাজার করতে করতে আবার খিদে পেয়ে গেছে, আর এই দুপুরে গরমে আর পারছি না। তো সেই জন্য ফ্রিজের জিনিসগুলো আগে রেখে দিচ্ছি, দিয়ে বিকালের দিকে তখন বাজারটা গুছিয়ে নেব। ও আর একটা জিনিস আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, আমাদের বিল্ডিংয়ের সমস্ত জায়গায় নতুন করে সব সিসিটিভি লাগানো হয়েছে। তো সেটা বোধহয় আমি নিচে যখন কথা বলছিলাম আমার পেছনে লেখাটা দেখে বোধহয় আপনারা বুঝতে পেরেছেন, যদিও গুজরাটিতে লেখা ছিল। তো আপনাদের সঙ্গে একবার শেয়ার করব পরে কোনো দিন। এখন ওই বিকাল 6টা মতো বাজে, সেই যে তখন ফ্রিজে সব জিনিসপত্রগুলো ঢুকিয়ে দিলাম, বাকি তো সব এখানে দেখুন এই যে ঝাঁপ করে রাখা আছে, এগুলোকে এখন সব গোছাবো আস্তে আস্তে, একটা একটা করে সব যার যার কৌটোর মধ্যে ঢোকাবো। তো এখানে সব কিছু পড়ে আছে, চলুন আমি সমস্ত কিছু গোছাই। একটু অ্যালুমিনিয়াম ফয়েল নিলাম, যে একটুখানি যখন অনুপমকে রাতে টিফিন দিই একটু ধরুন রুটি মুড়ে দিলাম, বা যখন একটু রোল খাই তখন একটুখানি কাজে লাগে, তো সেই কারণে নিলাম। তো টুকটাক করে আমি সব কিছু গোছাতে থাকি। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে।